আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
ফিউচার মার্কেটে কমেছে মালয়েশিয়ান পাম অয়েলের দাম। মালয়েশিয়ার কন্সট্রাকশন খাতকে কঠোর হুঁশিয়ারি দেশটির সরকারের। এবং দুর্নীতির অভিযোগের জবাবে আনোয়ার ইব্রাহিমকে মাহাথিরের চ্যালেঞ্জ।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের 64 জেলায়, প্রতি কেজি মাত্র 26 রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন 95 জালান্তুন, এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ফিউচার মার্কেটে মালয়েশিয়ার পাম অয়েলের দাম কমেছে। আন্তর্জাতিক বাজারে অন্যান্য ভোজ্য তেলের কম দাম এবং চলতি মাসে রফতানি নিম্নমুখী হওয়ার আশঙ্কায় ফিউচার মার্কেটে পাম অয়েলের দাম কমার পেছনে ভূমিকা রেখেছে। বুর্সা মালয়েশিয়া ডেরিভেটিভস এক্সচেঞ্জ গতকাল আগস্টে সরবরাহ চুক্তিতে পাম অয়েলের দাম প্রতি টনে 14 রিঙ্গিত বা 0.36% কমেছে। টন প্রতি মূল্য দাঁড়িয়েছে 3,905 রিঙ্গিতে। অন্যদিকে ডালিয়ান কমোডিটি এক্সচেঞ্জে পাম অয়েলের দাম আগের দিনের তুলনায় 2.38% কমেছে। ডালিয়ান কমোডিটি এক্সচেঞ্জে সয়াবিনের দামও আগের দিনের তুলনায় 1.23% কমেছে। শিকাগো বোর্ড অব ট্রেডে এই তেল বীজের দাম আগের দিনের তুলনায় 0.69% কমেছে। ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া বিশ্বের শীর্ষ palm oil উৎপাদক, সিংহভাগ সরবরাহ আসে এই দুই দেশ থেকে। আন্তর্জাতিক বাজারে ভোজ্য তেলের মধ্যে সবচেয়ে বেশি বাণিজ্য হয় পাম অয়েলের। বিপুল সরবরাহ প্রতিদ্বন্দ্বী অন্যান্য তেলের তুলনায় সাশ্রয়ী হওয়ায় ব্যবসায়ীদের কাছে এর কদর বেশি। তবে সম্প্রতি বিশ্বজুড়ে ব্যাহত হচ্ছে palm oil উৎপাদন, ফলে চলতি বছর সবচেয়ে বেশি ব্যবহার হওয়া এই ভোজ্য তেলের সরবরাহ সংকুচিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। মালয়েশিয়া সরকার আজ খুচরা ডিজেলের দামে ভর্তুকি প্রত্যাহারের মাত্র দুদিন পরেই পণ্য ও সেবার দাম বাড়ানোর বিরুদ্ধে ব্যবসায়ীদের সতর্ক করেছে। তাদের বলা হয়েছে, কর্তৃপক্ষ ঘনিষ্ঠভাবে ঘটনা প্রবাহ পর্যবেক্ষণ করছে এবং কোম্পানিগুলো তাদের ভর্তুকি প্রত্যাহারের সুযোগ নিয়ে লাভের চেষ্টা করলে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। মালয়েশিয়ার যোগাযোগ মন্ত্রী ফাহমি ফাজিল আজ বিকেলে মন্ত্রিসভা বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে এই সতর্কতা জারি করেছেন, যেখানে তিনি জনসাধারণের অভিযোগ উদ্ধৃত করে বলেছেন, আমরা অভিযোগ পেয়েছি নির্মাণ খাতের সংস্থাগুলো দাম বাড়ানোর উপায় হিসেবে ডিজেল ভর্তুকি রোলব্যাককে কাজে লাগানোর চেষ্টা করছে। একটি অনুসন্ধান করার পর আমরা দেখতে পেয়েছি নির্মাণ খাত আগে থেকেই কখনোই ভর্তুকি পায়নি, তাই তাদের দাম বাড়ানোর কোনো যৌক্তিকতা নেই। তিনি বলেন, এটি পরিচালনা করার জন্য আমরা অভ্যন্তরীণ বাণিজ্য মন্ত্রণালয়ের উপর ছেড়ে দিয়েছি, তবে মন্ত্রিসভা সেই পক্ষগুলোকে মনে করিয়ে দিতে চায় যারা তাদের পণ্য বা পরিষেবাগুলোর দাম বাড়ানোর চেষ্টা করছে এই ভর্তুকিকে কেন্দ্র করে।
অনেক জল্পনা কল্পনা শেষে আনোয়ার সরকার গত রোববার মধ্যরাতে ডিজেলের নতুন দাম ঘোষণা করেছে, যেটি এই বছর মালয়েশিয়াতে ঢালাও ভর্তুকির সমাপ্তি ঘটাবে। এটিকে চোরাচালান রোধ করার জন্য একটি প্রয়োজনীয় পদক্ষেপ হিসেবে অভিহিত করেছে আনোয়ার প্রশাসন। সত্যিকারের প্রাপ্য তাদের সহায়তা প্রদানের মাধ্যমে এই ভর্তুকির ফাঁকফোকর বন্ধ করা হবে বলে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এর আগে জানিয়েছেন, ডিজেলের দাম ভাসিয়ে দেওয়ার পরই বেশ কয়েকটি কোম্পানি তাদের পরিষেবার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বলে জানা গেছে। এর ফলে সাধারণ মানুষ বিপত্তিতে পড়বে, তাই অবিলম্বে এই ধরনের অসৎ ব্যবহার রোধে সরকার পদক্ষেপ নেবে বলেও জানিয়েছেন তিনি।
প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন ৮ Jalan Angsoka, Bukit Bintang, Kuala Lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য।
মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছেন। বর্তমানে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের দিকে ইঙ্গিত করে তিনি বলেছেন, আমার বিরুদ্ধে অর্থ আত্মসাতের প্রমাণ থাকলে তা আদালতে পেশ করুন। আমি দীর্ঘ রাজনৈতিক জীবনে প্রধানমন্ত্রী থাকাকালে বেতন হিসেবে যে অর্থ পেয়েছি সে অর্থই আমার জন্য অনেক ছিল, তবে আমার সে অর্থের বেশিরভাগ এখন শেষ হয়ে গেছে। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলায় ৩ কোটি ২০ লাখ মার্কিন ডলার ক্ষতিপূরণ চেয়ে মানহানির মামলা করতে চলেছেন মাহাথির মোহাম্মদ। দোহাভিত্তিক টেলিভিশন চ্যানেল আল জাজিরার সঙ্গে বিশেষ সাক্ষাৎকারে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ এই কথা বলেন। আনোয়ার ইব্রাহিম অভিযোগ তুলেছিলেন, ক্ষমতার থাকাকালে মাহাথির মোহাম্মদ ক্ষমতার অপব্যবহার করে নিজের ও পরিবারকে সম্পদশালী করেছেন। সম্প্রতি মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন বর্ষিয়ান এই নেতার বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগে তদন্ত শুরু করেছে। মাহাথির বলেন, আমি অর্থ দেখিনি, কোথায় আছে তাও জানি না, আমি জানতে আগ্রহী। যদি আমি অর্থ নিয়ে থাকি আদালতকে বলুন কিভাবে আপনি তা জানতে পেরেছেন। মাহাথির মোহাম্মদ আরও বলেন, শুরুতে তিনি তার কাছে ফাইল ও বাক্স ভর্তি তথ্য থাকার কথা বলেছিলেন, যেগুলো আমার অর্থ আত্মসাতের প্রমাণ আছে। খুব ভালো, যদি থেকে থাকে তবে দেখান। যদিও এখনো পর্যন্ত তিনি কিছুই দেখাননি। এখন তিনি আমাকে ছেড়ে আমার সন্তানদের পেছনে লেগেছেন। ১৯৮১ থেকে ২০০৩ সাল পর্যন্ত টানা ২৩ বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ছিলেন মাহাথির মোহাম্মদ। তারপর তিনি স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে অবসরে যান। অবসর থেকে ফিরে নিজ দলের বিরুদ্ধে গিয়ে বিরোধী দলের হয়ে ২০১৮ সালে তিনি আবারও নির্বাচন করে প্রধানমন্ত্রী হন এবং ২০২০ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী বলেছেন, বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে তিনি সুইজারল্যান্ড যেতে চান। ওই দেশের কোন ব্যাংকের হিসেবে তিনি তার আত্মসাৎ করা অর্থ গচ্ছিত রেখেছেন বলে অভিযোগ উঠেছে। মাহাথির বলেন, যদি আমরা এমন কোনো ব্যাংক খুঁজে পাই তবে আমি সব অর্থ তুলে দেশবাসীকে দিয়ে দেব।
মাহাথির মোট ২৫ বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ছিলেন এবং এই সময় তিনি যে বেতন পেয়েছেন শুধু সেই অর্থই তার কাছে ছিল বলে দাবি করেন। বলেন, পরে নির্বাচন করতে গিয়ে সেই অর্থ খরচ হয়ে গেছে। মাহাথির বলেন, ১৯৮১ সালে তিনি যখন প্রথম প্রধানমন্ত্রী হন তখন তার বেতন ছিল ১,৭০০ মার্কিন ডলার বা ৮,০০০ রিঙ্গিত এবং ক্ষমতা ছাড়ার সময় ছিল $৪,২৪০ বা ২০,০০০ রিঙ্গিত।